আসছে বছরের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সে অনুযায়ী সুষ্ঠু ভোটের লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করছে নির্বাচন কমিশন। এরই মধ্যে দুইশো সাঁইত্রিশ আসনে নিজেদের প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জামায়াতও সবকটি আসনে বিএনপির আগেই নিজেদের প্রার্থী তালিকা প্রকাশ করেছে। ছোট বড় প্রতিটি দলই এখনই নিজেদের মনোনীত প্রার্থী চূড়ান্ত করছে। বিভিন্ন দলের মনোনয়নপ্রাপ্তরা নির্বাচনী প্রচারণায় মাঠ দাবিয়ে বেড়াচ্ছেন। দেশজুড়ে যখন নির্বাচনী আমেজ, তখনও দেশে ফিরতে পারেননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। সবশেষ নভেম্বরে ফেরার কথা থাকলেও ফিরতে পারেননি তিনি। দলীয় সূত্র বলছে, আসন্ন বিজয় দিবসকে সামনে রেখে দেশে ফিরবেন তারেক রহমান। গেল ষোলো মাসে নয়বার তারেক রহমানের দেশে ফেরার তারিখ প্রকাশ্যে আসায় জনমনে প্রশ্ন জাগছে, সত্যিকার অর্থে কবে ফিরছেন তারেক রহমান? গত বছরের পাঁচ অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর ধারণা করা হচ্ছিল দ্রুতই দেশে ফিরবেন তারেক রহমান। এমনকি বিএনপির শীর্ষ নেতারা তার দেশে ফেরার বেশ কয়েকটি তারিখও ঘোষণা করেছেন। গেল সাত জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান তারেক রহমানের মা ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। একশো সতেরো দিন লন্ডনের অবস্থান শেষে গত ছয় মে দেশে ফেরেন তিনি। অনেকে ধারণা করেছিলেন মায়ের সঙ্গে দেশে ফিরবেন তারেক রহমান, কিন্তু সে সময় প্রিয় নেতাকে দেশের মাটিতে পাননি নেতাকর্মীরা। শুধু সেবারই নয়, বিএনপির পক্ষ থেকে কয়েকবার তারেক রহমানের দেশে ফেরার কথা বলা হলেও নানা কারণে তা সম্ভব হয়নি। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে বলা হয়েছিল যে কোনো সময় দেশে ফিরতে পারেন তারেক রহমান। এ ঘোষণার সপ্তাহখানেক আগে বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ফিরতে পারেন তিনি, কিন্তু জানুয়ারিতে বিএনপির পক্ষ থেকে বলা হয় আপাতত দেশে ফিরছেন না তারেক রহমান। পরবর্তীতে বলা হলো এপ্রিলে দেশে ফিরবেন তিনি। এরপর বলা হয় আটাশ জুন আসছেন তারেক রহমান, তার জন্য প্রস্তুত হচ্ছে বুলেট প্রুফ কার। যদিও পরবর্তীতে জানানো হয়েছে গেল পাঁচ অগাস্টের আগে দেশে ফিরছেন তিনি, যদিও তাও হয়নি। পরবর্তীতে বলা হয়েছে দেশে লন্ডনে প্রস্তুতি সম্পন্ন, অক্টোবরের প্রথম সপ্তাহেই ফিরছেন তারেক রহমান। পরে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে তারেক রহমান জানান, খুব দ্রুতই দেশে ফিরবেন তিনি। বিএনপির নেতারা দিনক্ষণ না জানালেও নভেম্বরের শেষ সপ্তাহে তার দেশে ফেরার কথা জানিয়েছেন। এই জন্য গুলশানের একশো ছিয়ানব্বই নম্বর বাড়িও প্রস্তুত রাখা হয়েছে। বিএনপির তারিখ জানাবে শিগগিরই। তবে নভেম্বর শেষ হতে চললেও ফেরেননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন। দলটির সূত্র বলছে, এবার সত্যিকারের ফেরার পালা। আসছে বিজয় দিবসকে সামনে রেখে দেশে ফেরার প্রস্তুতি প্রায় সম্পন্ন করেছেন তারেক রহমান।
এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের আগে তারেক রহমান দেশে ফিরবেন কিনা সেটি এখনও নিশ্চিত নয়। তবে এমন সময় তিনি দেশে ফিরতে পারেন যখন বিএনপি ক্ষমতায় যাওয়া প্রায় নিশ্চিত। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের আগে তারেক রহমান দেশে ফিরবেন কিনা সেটি এখনও নিশ্চিত নয়। তবে এমন সময় তিনি ফিরতে পারেন যখন বিএনপি ক্ষমতায় যাওয়া প্রায় নিশ্চিত হবে। বিএনপির একাধিক সূত্র জানাচ্ছে, আসছে ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবসকে সামনে রেখে দেশে ফেরার প্রস্তুতি চূড়ান্ত করেছেন তারেক রহমান। দেশে ফেরার আগে তিনি ওমরা হজ পালনের কথা রয়েছে। ওমরা শেষে সেখান থেকে সরাসরি দেশে ফিরতে পারেন তিনি। চার্টার্ড বিমানে চড়ে তার দেশে ফেরার সম্ভাবনার কথাও বলছে দলের একাধিক শীর্ষ নেতা। তারেক রহমান দেশে ফিরে এলে নেতাকর্মীদের মধ্যে যে উচ্ছ্বাস তৈরি হবে সেটি বিবেচনায় নিয়ে নিরাপত্তা সহ অন্যান্য বিষয়ে প্রস্তুতি নিচ্ছে বিএনপি। তবে স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে অনুষ্ঠান আয়োজন নিয়েও এখন থেকেই ভাবা হচ্ছে। যদিও ওই দিন বড় সমাগম হবে কিনা তা নির্ভর করছে তারেক রহমানের সিদ্ধান্তের উপর। তবে দলের পক্ষ থেকে তার নিরাপত্তার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা রাখার প্রস্তুতি চলছে। তারেক রহমানের চলাচলের বহরে থাকার জন্য এরই মধ্যে দলের ত্যাগী এবং সাহসী নেতাকর্মীদের মধ্য থেকে একটি টিম গঠনও প্রায় চূড়ান্ত। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে দলটির শীর্ষ পর্যায়ের নেতারা বিভিন্ন গণমাধ্যমে নাম প্রকাশ না করার শর্তে জানাচ্ছেন, ডিসেম্বরের প্রথম সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার কথা রয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তফসিল ঘোষণার আগে অথবা পরপরই ফিরতে পারেন বলে দলের ভেতরে আলোচনা চলছে। তিনি যখনই দেশে ফেরেন তখনই যাতে স্বাগত জানানো যায় সেভাবে দলীয় প্রস্তুতি সম্পন্ন করা হচ্ছে। এ বিষয়ে বিএনপির এক শীর্ষ নেতা বলেন, ভারপ্রাপ্ত চেয়ারপারসনের দেশে ফেরার কোনো দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। তবে আমরা আসন্ন নির্বাচনে যেহেতু তার নেতৃত্বে অংশ নেব, তাই অতি শীঘ্রই তিনি দেশে ফিরবেন বলে আমরা ধারণা নিয়েছি। এক্ষেত্রে তারেক রহমান দেশে ফেরার পর তার নিরাপত্তার দায়িত্ব রাষ্ট্রকেই নিতে হবে। আমরা প্রত্যাশা করি অন্তর্বর্তী সরকার এ বিষয়ে সর্বোচ্চ পদক্ষেপ নেবে। সাদাকালো নিউজ।